দুজনের একা হওয়া, আমাদের দেখা হওয়া, যেন লিখে রাখা ছিল তাই।
আজকে আম্মুকে নিয়ে চলে আসলাম ওমর প্লাজায়। আর এখানে আসার পর প্রথমে দেখা হয়ে গেল রহিমের সাথে। ও মূলত আগে থেকে আমার জন্য অপেক্ষা করতেছিল। ওরে আগে বলেছি তুমি চলে আসবে ওমর প্লাজায় আর আমরা যাবো এখানে। আজকে ছিল রাজশাহী ব্রাঞ্চের বিউটি সলিউশনের গ্র্যান্ড ওপেনিং, যেখানে এসেছিল এই তো ফারহানা বিথি আপু, যার সাথে হবে আজকে আমার ফার্স্ট মিট। এতদিন যারে ক্যামেরার ভিতরে দেখেছি, ফোনের ভিতরে দেখেছি, তার সাথে আজকে ফার্স্ট মিট। ভাই কি একটা অন্যরকম ফিলিংস, তাই না? What a feelings bro. আসলে দেখুন আপু আমার সাথে কত সুন্দর করে কথা বলছিল হেসে হেসে, কারণ ক্যামেরাতে অনেক কিছুই দেখানো যায় না যেটা হলো বাস্তবে হয়। আর এতদিন আমি ক্যামেরাতে আপুকে দেখেছি, সামনাসামনি কখনো দেখার সৌভাগ্য হয় নাই তেমন। আর আজকে সামনাসামনি দেখেছি। প্রথমে তো আমি অনেক নার্ভাস ছিলাম, কি বলতে কি বলবো, কি ভাববে আপু, কিন্তু বিশ্বাস করেন যখন আপু হাসি দিচ্ছিল তখন আমি একদম আমার মনটা গলে যায়। ইভেন আমি অনেক অনেক আপুর সাথে গল্প করলাম, ভিডিও করলাম, পিক তুললাম। আসলে আমরা ক্যামেরাতে মানুষকে দেখে তার লাইফ নিয়ে অনেক কিছু ভেবে ফেলি, ভালো মন্দ খারাপ কমেন্ট করেই থাকি, তাই না? সামনাসামনি না দেখলে আসলে বোঝাই যায় না একটা মানুষের মন কেমন হয়, সেই মানুষটা কেমন, সবার সাথে কেমনভাবে কথা বলেন। আসলে কাছে না থাকলে কিছু বোঝাই যায় না, তাই না? যাই হোক, এইদিকে আমাকে শিলা আপু এনে কেকটা দিচ্ছিল, যেহেতু ওপেনিং হয়েই গেল, এবার তো কেক খাইতে হবে, তাই না? আর এইদিকে দেখছিলাম সজল ভাইয়া তার মেয়েকে কেক দিচ্ছিল। আর সজল ভাই ভিডিওটা যদি দেখেন, আমি আপনার মেয়েকে আরেকদিন কোলে নিতে চাই। ও এত পরিমাণ কিউট আর এত পরিমাণ শান্ত, আমার অনেক ভাল লাগছে ভাই, অনেক ভাল লাগছে। আপনার মেয়েকে আরেকবার কোলে নিতে চাই। যাই হোক, আপু এখানে অনেক অনেক ব্যস্ত ছিল। আর ধন্যবাদ আপু আমাকে এত সুন্দর করে সময় দেওয়ার জন্য। আপনাকে আমি ভিডিওতে মেনশন দিয়েছি, আপনি যদি ভিডিও দেখে থাকেন একটা কমেন্ট করে যাবেন। আসলে আপনার সাথে মিট করে আমার অনেক ভালো লাগছিল, অনেক দিনের ইচ্ছা ছিল, ইভেন আম্মুও গিয়েছিল আপনার সাথে মিট করার জন্য। তো যাই হোক, আপনারা সবাই চলে আসবেন এখানে ওমর প্লাজায়। আর আপু এখানে টিকটক করছিল, কিছু ভিডিও করছিল, ফটো তুলছিল। ইভেন আমরা চলে আসি ওইখান থেকে এই তো খাওয়ার জন্য, মানে ফুচকা। কজ এখানে যারা যারা সেই দিন বিউটি সলিউশন থেকে শপিং করেছিল তাদের জন্য ছিল ফ্রি ফুচকার টোকেন, কিন্তু আমার তো শপিং করি নাই, তাই তো আমি খাইতেও পারবো না। এখানে চলে আসি শিলা আপুকে চাপা মেরে কিছু ফুচকা ট্রাই করার জন্য। আর আমি তো নাছর বান্দা খাবোই। এদিকে শিলা আপু আমার দিকে না দেখে পরে বললো, নাও তুমি একটা খেয়ে নাও। ভাই কি অবস্থা, আমি যে নাছর বান্দা, আমি তো খেয়েই ছাড়বো। আসলে আমরা একসাথে হইলে অনেক মজা হয়। আপুর সাথে পরিচয় আমার একদিনই হয়েছিল, এবার দ্বিতীয়বারে মিট, তাও অনেক ভালো লাগছিল ব্যাপারগুলা। তো যাই হোক, আমরা ওইখান থেকে এসে আম্মুকে বিদায় দিয়ে দিই, আম্মু চলে যাবে বাসায়। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।